হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু ইংরেজি বাক্য। তাহলে শুরু করা যাক। এখানে লেখা রয়েছে, দরজাটা বন্ধ করো। দরজাটা বন্ধ করো ইংরেজি হচ্ছে close the door. Close the door. Close the door. তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো ইংরেজি হচ্ছে have you eaten? Have you eaten? আমি দুঃখিত। আমি দুঃখিত ইংরেজি হচ্ছে I am sorry. I am sorry. তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে ইংরেজি হচ্ছে what happened to you? What happened to you? আমি প্রস্তুত। আমি প্রস্তুত ইংরেজি হচ্ছে I am ready. I am ready. এটা আমার। এটা আমার ইংরেজি হচ্ছে that is mine. That is mine. তুমি কি এটি পছন্দ করো? তুমি কি এটি পছন্দ করো ইংরেজি হচ্ছে do you like it? Do you like it? আশা করি আমার ভিডিও আপনাদের কাজে আসবে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।